ঠিক আছে, আজকে ছোটখাটো একটা গিভওয়ে রাখছি, উইকলি দিব, তো সমস্যার সাথে সাথে ইনস্ট্যান্ট পেয়ে যাবা। কিন্তু কেউ কিল করতে পারবে না, গাড়ি দিয়া একজন একজন গুতা মারিয়া করতে পারবে না, সবাই সবার সাথে দেখা হইব কিন্তু কেউ কাউকে মারতে পারবে না, ঠিক আছে?
মন আমার কেমন কেমন করে।
এভাবেই খেলতে হবে আর জোন পুশ করে বই আনতে হবে, যে বই আনতে পারবা সে হচ্ছে আজকের উইনার। ওকে।
হ্যাঁ।
তো হেই গাইস, তোমরা সবাই কেমন আছো? সালামত, আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের মানে নতুন আরেকটি জোন পুশের ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের রিফক্স ভাইয়া কিন্তু জোন পুশ মানে উইকলি গিভওয়ে দেবে, জোন পুশকে যে ম্যাচ বই আনতে পারবে তার জন্য উইকলি গিভওয়ে আছে। তো আমরা এখন তো ম্যাচে আসি, আমাদের নিয়ে এখন তো ম্যাচ শুরু হয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিও, আর সবাই আমাদের পাশে থাকবা সবসময় ভাই। ভিডিওতে সবাই লাইক লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা জানো তো কোন জায়গা থেকে টোকেন টোকেন কাট করতে হয়। আমরা টোকেন কিন্তু কাট করবো, পুরো ম্যাচের টোকেন কাট করতে হবে আমাদের, তার জন্য আমরা পুরো ম্যাচের টোকেন কাট করছি। দেখতেই পাচ্ছ গেভিয়ার থেকে এসে বললাম শিপইয়ার্ড, তারপরে এখন আমরা যাবো মিলের ওইদিকে। তো এই জায়গায় কিন্তু আমার এক টিমমেট, সে কিন্তু নেমে আমার সাথে টিম আপ করছে। দেখতেই পাচ্ছ, কেউ কিন্তু মারামারি করবো না এই জায়গায়, মানে কোনো ফাইট নেওয়া যাবে না এটাই। আর এই জায়গায় হোন্ডা আছে, কিন্তু আমরা কিন্তু হোন্ডা নেবো না, কারণ হোন্ডা নিলে কিন্তু আমাদের লেট হবে। এই ল্যাম্বরগিনিতে ফার্স্ট চলে চলা যাবে, কারণ ল্যাম্বরগিনি সব থেকে বেশি টান। তো তার জন্য আমরা ল্যাম্বরগিনি নিয়ে কিন্তু পুরো ম্যাচটাই টোকেন কাট করতে হবে। তো আমরা ল্যাম্বরগিনি নিয়ে কিন্তু টোকেন কাট করছি, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু মিলে ওই দিক থেকে আমরা পেকে এদিকে আসলাম, খেলাম। টোকেন খাওয়ার পর এখন আমরা যাবো কোন দিকে জানে, হ্যাঁ যাই হোক, তো কাট করতে আমি যাই হোক, আমি নামটা আসলে বলতে পারছি না। তো এই জায়গাতে আমি একটা সুপার নিয়ে নিলাম, আর এখন আমরা বক্স খুলবো, দেখতে পাচ্ছ। এখন বক্স খুলতে যাবো আমরা, ছয় হাজার টোকেন নিয়ে কিন্তু বক্স খুলছি, দেখো। তো আমরা কিন্তু বক্স অনেক মানে অনেকগুলো টোকেন সুপার মিটি পেয়েছি, মাত্র বেশি না আর কি, ষোলোটা সুপার মিটি পাইছি। আমরা কিন্তু ছয় হাজার টোকেন দিয়ে কিন্তু ষোলো হাজার টোকেন ষোলোটা সুপার মিটি নিচ্ছি। তো আমরা এই জায়গায় আসছি, তো পরে দেখি আমার গাড়ি ফাটাই দিচ্ছি। তো এই যে উপরে এটা একজন ফাইট নিচ্ছে, তো তার জন্য এই গাড়িটা নিলাম। কি বলবো ভাই, কত বারে বার বলা হলো যে কেউ ফাইট নিবে না, তারপরে সবাই ফাইট নিতেছে, এটা কিছু বলার নাই। তো আমি একটু সেফটির জন্য আর কি গান নিলাম ডবে নেমে। এখন আবার গাড়িতে চলে যাব। পুরো ম্যাচটাই আমাদের বইয়ে আনতে হবে যেভাবে হোক, জুন পুষ্করের ম্যাচটা বইয়ে আনতেই হবে ভাই। তো এই জায়গায় আমাদের মারতেছিল, তার জন্য আমরা গাড়ি নিয়ে আর কি এদিকে আসলাম। আমাদের কিন্তু মেন রিফক্স এইদিকে আছে, ওই একটা গুলি করলাম জানি ওদের না মারে, তার জন্য আর কি গুলি করছি।
তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ওই জায়গায় এই যে আমাদের আবার গাড়িটা উড়াই দিচ্ছে, তো তার জন্য ওই গাড়িটা নিলাম। এখন যে এই জায়গায় একটু দেখি পুশ করতে হবে, মানে এক জায়গায় থাকতে হবে। চেয়েছিলাম মনস্টারটাকে উঠতে, তো উঠতে পারলাম না। আর এখন আমরা এই ব্রিজে ওইদিকে থাকবো, দেখছো এই যে এই জায়গায় একটু পুশ করবো হালকা, তাহলে আর যেন বেঁচে থাকতে পারি, কারণ গাড়ির একটা গাড়ির লাইফ নাই। ফাইট নিতেছে, যাদের বারবার বলা হয়েছে ভাই ওরা তো তবু ওইগুলি পাইবে না, তারপর ফাইট নিতেছে গেলে তা জানি না। দেখো ম্যাপ কত ছোট হয়ে গেছে। তো আমরা কিন্তু নর্মালি ফালাই দেবো। এই যে এখন এই যে মনস্টার ধরলাম, তো দেখো আমরা কিন্তু এই যারা মনে করো ফাইট নিতেছে তাদের উড়ে দিতেছি, কারণ তাদের জন্য আমাদের ই না হয়, মানে আমাদের অসুবিধা যেন না হয় তার জন্য, কারণ ওদের জন্য মনে হয় আমরা ম্যাচ বয়ে আনতে পারবো না। তাহলে আমি একটু গুলি টুলি করলাম, তোমার সাথে উঠে গেলাম। এখন লাস্ট জোন, একদম লাস্ট। তো এখন আমরা তোমরা খালি দেখো ভাই কে মানে কতগুলো সুপার মিট লাগে আমাদের। এই যে নর্মালিটি ফালাই দিলাম। তো আমি কিন্তু ওই যে ইয়ে উঠে যাবো, একটা ইনহেলার খেলো। এখন তোমরা দেখো খালি ভাই কত আমাদের কত কতগুলো সুপার মিট লাগে দেখো। দেখো তোমরা খালি কাউন্ট করো ভাই, তোমরা কাউন্ট করো কতগুলো সুপার মিট লাগে, তোমরা কাউন্ট করো। আমি অলরেডি কিন্তু এই পাঁচটা কিন্তু সুপার মিট মাইরা দিচ্ছি, দেখো আমাদের কত লাগে। দেখছো ম্যাপ কিন্তু পুরো সাদা হয়ে গেছে ভাই। এখনো ভাই কেমন না ভাই, কি ভাই তিনজন আছে এখনো। ওই পাশে মনে হয় আমাদের রাকিব ভাই আছে, আর আমাদের এই যে মেইন রিফক্স আর আমি। তো দেখা যাক কে পারে ভাই। তো আমাদের রিফক্স ভাই কিন্তু নক, আমিও নক। তো দেখা যাক কে পারে। তো ভাই ভাই ম্যাচ ভুইয়া ভাই, আমারই ভুইয়া ভাই, ভাই রিফক্স ভাই ম্যাচটা বইয়ে নিতে পারলো না। তো আমি এখন একটা উইকলি পেয়ে যাবো। আর তোমরা ভিডিওতে সবাই লাইক করে দেবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।